এই বয়কটের ব্যাপারে ইসলাম কি বলছে, বিধানটা কি ইসলামের? এই বয়কটের ব্যাপারে ইসলামের বিধানটা কি?
বয়কটের ব্যাপারে একইভাবে ইসলামের পরে শুরুর দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে গেলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি জি
এরপরে সেখানে প্রথম দিকে যে সারিয়া সারাইয়া ছোট ছোট যুদ্ধ যেগুলো পরিচালনা করছেন খণ্ড খণ্ড, হামজা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে, তারপরে অন্যান্য সাহাবাদের নেতৃত্বে, যেগুলো ছোট ছোট গোষ্ঠী তিনজন দশজন এরকম করে বিভিন্ন এরিয়ায় পাঠানো হয়েছিল।
জি জি সারিয়া
এগুলোর উদ্দেশ্যই ছিল আশেপাশের শক্তিশালী গোত্রকে অর্থনৈতিক দিয়ে দুর্বল করা এবং সাথে সাথে আমরা যে শক্তিশালী এবং আমাদেরকে যে চাইলেই শেষ করার কোনো সুযোগ নেই,
নেই।
এটা এক প্রকার মনস্তাত্ত্বিক যুদ্ধ বা কৌশল, যুদ্ধের একটা কৌশল ছিল ব্রেনের মার, যেটাকে আমরা বলি অনেক সময়, যে তারা এসে আশেপাশের গোষ্ঠীকে বলে দিছে যে আমরা শক্তিতে খুব বড়, সুতরাং আমাদেরকে তোমরা কিছু করতে যেও না।
জি জি
তো এই ক্ষেত্রে এই সারাইয়াগুলো বা সারিয়াগুলো এগুলো কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া এবং তাদের শক্তিকে দুর্বল করে দেওয়া এবং মুসলমানদের শক্তিকে প্রকাশ করা, জানান দেওয়া, এটা আমরা দেখতে পাচ্ছি।
জানান দেয়া, জি জি
একই সাথে এর মধ্যে আমরা দেখি সুমামা বিন আসাল, উনি ইয়ামামা এরিয়ার,
জি
তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খুব প্রভাবশালী, ইয়ামামা এরিয়ার খুব প্রভাবশালী ব্যক্তিত্ব তিনি। তিনি আসলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বুঝলেন, বোঝার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন প্রশ্ন করলেন, করার পরে তিনি ইসলামটাকে সত্য পেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
জি জি ইসলাম গ্রহণ করলেন
এবং তিনি বললেন যে আমি উমরা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমার ব্যাপারে আমি ভয় পাচ্ছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো উনি বললেন যে রাসূল আমাকে অনুমতি দিন, ওই ভয়টা আপনি আর করার দরকার নেই, ইনশাআল্লাহ আমার সেই প্রভাব আছে তাদের উপরে।
আচ্ছা,
এরপর তিনি অনুমতি নিয়ে কাবা ঘরে তওয়াফ শেষ করে বললেন যে শোনো, এখন থেকে আমি মুসলমান হয়ে গেছি এবং এই কাবা ঘরে একেবারে যে তাওয়াফ আমি করলাম, যে উমরাটা করলাম, খালেস তোমাদের মতো শিরক মিশ্রিত তাওয়াফ আমি করি নাই।
উমরা নয়, তাওয়াফ নয়।
এবং এখন থেকে আমি মুহাম্মাদের সাথী বা সাহাবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, এবং আমি মুসলমান।
সাল্লাল্লাহু সাল্লাম
এবং জেনে রাখো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত আমার এরিয়া থেকে যে বৃহৎ একটা অংশ, গমের যে অংশ, খাদ্য খাবারের যে অংশ আসে তোমাদের এই মক্কা এরিয়াতে, কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে অনুমতি না দিলে একটা দানা, গমের একটা দানা তোমাদের কাছে পৌঁছাবে না।
সাল্লাম গম।
এটাও কিন্তু এক প্রকার বয়কট।
ঘোষণা দিয়ে দিলেন বয়কট, খাদ্য বয়কট।
জি, এটাও এক প্রকার বয়কট।